এই নভেম্বর এবং ডিসেম্বরে আপনার যে ড্রাগনের যে রোপণ করার একটা সঠিক টাইম, তো সেইটা সম্পর্কে আমাদের আলামিন কথা বলবে, কারণ ও দীর্ঘদিন ড্রাগন চাষ করছে। তো আপনি আ- আলামিন, আপনি বলেন আপনি।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। আমি আলামিন, পেশায় কৃষক। আজকে যে নভেম্বর ডিসেম্বরের শেষের নভেম্বরের শেষের দিকে ডিসেম্বর, এখনই আপনার ড্রাগন গাছ লাগানোর সময়। আর ড্রাগন গাছ অনেকে কি মানে কিভাবে লাগাবে, কোন ডালটা লাগাবে, এই নিয়ে একটা বিভ্রান্তি সৃষ্টি হয়। আমি সেই বিষয়টা আজকে বলবো। ড্রাগন গাছ প্রথমে আপনার নিতে হবে ঠিক এমন একটা ডাল, এবং এই ডালটার কালারটা হবে সবুজ, ঘন সবুজ। কিছু ডাল আছে ঠিক এরকম, এটা হচ্ছে কাঁচা অর্থাৎ ফুলো, বয়স কম, এটা পরিপূর্ণ হয়ে গিয়েছে, এর এর বডি ওপর থেকে নিচ পর্যন্ত একটা সবুজ কালারে পরিণত হয়েছে। এখন হয়েছে কি, এটা লাগানোর মতো উপযোগী। এখন কিভাবে লাগাবেন, এই যে ডালটা ধরেছেন, আর এই যে এইভাবে তিনটে কোনা একটু ছিলে নিতে হবে। নেওয়ার পরে মাঝখানে যেটা শক্ত ডাল আছে এটা বের করে নিতে হবে। এখন এটা লাগানোর সময় কি করবেন, একটা কীটনাশক আছে বাজারে যেটা হচ্ছে পচন ঠেকাবে। এটা আছে আসলে নাম বলা ঠিক না, তারপরে বলি, আমি নুইন পাউডার ব্যবহার করি। অনেকে অনেক রকম পাউডার ব্যবহার করে, আমি করি নুইন পাউডার। এই নুইন পাউডার দিয়ে এই গোড়াটা ভিজিয়ে নিতে হবে, নিয়ে এক দশ মিনিট শুকানোর পরে তারপরে এই গাছটা লাগিয়ে দিতে হবে। আশা করি এই গাছটা পচবে না, মরবে না, সুস্থ সুন্দরভাবে এর শরীর দিয়ে আপনার কুশি বেরোবে। আর একটা জিনিস খেয়াল করবেন যে ড্রাগন বাংলাদেশে বেশ কয় রকমের আছে।
আচ্ছা, এইটা
একটা অনেক ফার্স্ট টাইম যেটা এসেছিল তার ফল হয় ছোট, সেই গাছের আহ কাঁটা হচ্ছে ঘন এবং খুবই বিষাক্ত কাঁটা। আর এটা হচ্ছে হাইব্রিড, এর কাঁটা হচ্ছে গিয়ে পাতলা পাতলা, হ্যাঁ পাতলা পাতলা কাঁটা। এই গাছটার ফল আপনার অল্প আপনার কীটনাশক সার দিয়ে এই ফলটা মোটা করা যায় এবং খেতে খুবই সুস্বাদু।
Thank you আপনার এই ড্রাগন সম্পর্কে বলার জন্যে। ঠিক আছে, ভালো থাকবেন। আর যে কেউ যদি ড্রাগনের ডোগা নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা হচ্ছে কি চুয়াডাঙ্গা জেলা জীবননগর থানা ধুপাখালী গ্রামে আমাদের এই বাগানগুলো আছে। শুধু একটা বাগান না, আরো বেশ কিছু বাগান আছে। তো প্রত্যেকটা যারা ড্রাগনের ছাদ বাগান বা তার বাড়ির আঙিনাতে ড্রাগন চাষ করতে চান, চাষ না মানে শখের বশে করতে চান, তাহলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগের ঠিকানা, মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, ফোন করবেন।